Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। বছরে প্রথমবার শুক্র তুলা রাশিতে প্রবেশ করতে চলেছে। প্রবেশ করতে চলেছে। এটি হলো বছরে প্রথমবার শুক্র নিজ রাশিতে অবস্থান করতে চলেছে বা প্রবেশ করতে চলেছে এবং মালব্য পঞ্চ মহাপুরুষ যোগ সৃষ্টি হতে চলেছে। নিঃসন্দেহে এটি তুলা রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বৃদ্ধি করবে। আসুন জেনে নিই এই সময়ে গ্রহদের অবস্থান সাপেক্ষে তুলা রাশির জাতক জাতিকাদের ওপর কতটা প্রভাব পড়বে। তুলা রাশির জাতক জাতিকারা যে সমস্ত শারীরিক সমস্যায় এতদিন জর্জরিত হয়েছিলেন বা গুপ্ত রোগ, পেটের রোগ, মাথার সমস্যার মতো বিভিন্ন যে সমস্ত শারীরিক সমস্যায় আপনারা জর্জরিত হয়ে পড়েছিলেন, এবার সেই সমস্যা কেটে যেতে পারে। শারীরিক উন্নতি ঘটতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের সেই সমস্ত শারীরিক সমস্যা কেটে গিয়ে শারীরিক উন্নতি ঘটবে এবং শরীর একশো শতাংশ ঠিক হয়ে যাবে। সুস্থ সবল শরীর পুনরায় ফিরে পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। দাম্পত্য সুখ পেতে চলেছেন এবার তুলা রাশির জাতক জাতিকারা। হ্যাঁ, দাম্পত্য সঙ্গী বা স্বামী স্ত্রীর সাথে যে মনোমালিন্য এতদিন আপনাদের চলছিল, সেই মনোমালিন্য কেটে গিয়ে এবার দাম্পত্য সুখ আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এছাড়াও আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। আপনি যে সমস্ত অফিসে চাকরি করেন বা আপনি যে পোস্টেই থাকুন না কেন, সেই পোস্টে বসে অবশ্যই প্রমোশান হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। আপনি অবশ্যই হায়ার লেভেলে যেতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। এছাড়াও যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসা করে থাকেন বা ব্যবসার সাথে যুক্ত, সেই সমস্ত জাতক তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসায় প্রভূত উন্নতি ঘটতে চলেছে। ব্যবসায় আপনাদের যে বড় লোকসানের মুখে এতদিন পড়তে হচ্ছিল, এবার সেই লোকসান কেটে গিয়ে পুনরায় লাভের মুখ দেখতে পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। এছাড়াও আপনারা আপনাদের পারিপার্শ্বিক দিক থেকে যে সম্মান, যে সম্মান অর্জনের জন্য, যে সম্মান এতদিন অর্জনের জন্য আপনারা হাউতাশ করছিলেন, এবার সেই সম্মান আপনারা ফিরে পেতে চলেছেন। সমস্ত পারিপার্শ্বিক দিক থেকে বা সমস্ত মানুষ মানুষের কাছ থেকে, সমাজের সমস্ত মানুষের কাছ থেকে আপনারা সম্মান পেতে চলেছেন।
যথাযথ সম্মান, যে সম্মান আপনারা এতদিন আশা করেছিলেন, যে সম্মান অর্জনের জন্য আপনারা এতদিন আশা করে চলে করে চলেছিলেন, সেই সম্মান এবার অর্জন করতে পারবেন তুলা রাশির জাতক জাতিকারা। যথোপযুক্ত সম্মান আপনারা অবশ্যই অর্জন করতে চলেছেন এইবারে। এছাড়াও বিদেশ যাত্রা ঘটতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের বিদেশে যাবার সুযোগ রয়েছে বা বিদেশে যাবার জন্য কোনো রকম সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই বিদেশ যাত্রা ঘটতে চলেছে এইবার আঠেরোই সেপ্টেম্বর থেকে। এছাড়াও যেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা এতদিন সন্তান লাভ করার জন্য আশায় ছিলেন বা বারবার সন্তান লাভের আশা করেও হতাশ হয়েছিলেন, এবার সেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই সন্তান লাভ ঘটতে চলেছে। সেই সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সন্তান আগমন ঘটতে চলেছে এবং আপনারা সন্তান লাভ করতে চলেছেন। আজকে আমি তুলা রাশির জাতক জাতিকাদের আমি আঠেরোই সেপ্টেম্বর দুপুর একটা আটান্নয় শুক্র তুলা রাশিতে প্রবেশ করে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কী শুভ বার্তা বয়ে আনছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।